আহসান মঞ্জিল। পুরান ঢাকার বংশাল থেকে আমরা ছুটে চললাম, আমরা চারজন দুই রিকশায় চলে আসলাম আহসান মঞ্জিল দেখার উদ্দেশ্যে। আহসান মঞ্জিলের গেটে প্রবেশ করে দেখতে পেলাম অনেক মানুষের ভিড়। অনেকক্ষণ অপেক্ষার পরে টিকিট সংগ্রহ করলাম। আহসান মঞ্জিলের ভিতরে প্রবেশ করেই কিছু রমণী দেখতে পেলাম। আর সবসময় তো আমি রমণী দেখলেই চুল ঠিকঠাক করি, কিন্তু এবার না, এবার কাহিনীটা একটু ভিন্ন ঘটে গেল। চশমাটা খুলে নিলাম। আহসান মঞ্জিলপুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন। অনেক পুরনো অনেক স্মৃতি এই বাড়িতে রয়েছে, আর আমরা সেটা দেখতেছিলাম, প্লাস আপনাদেরকে দেখানোর জন্য ছবি প্লাস ভিডিও করতেছিলাম, কিন্তু ছবি তোলা নিষেধ। প্রতি এক রুম অন্তর অন্তরে লোক সেট করা রয়েছে, তারা বলতেছেন ছবি তোলা নিষেধ, কিন্তু তাদের পারমিশন অনুযায়ী টুকটাক ভিডিও বা ছবি নিয়ে নিলাম। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে 1872 খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। 1906 খ্রিস্টাব্দে এখানে এক আনুষ্ঠানিক বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। মজার ব্যাপার হলো, আমি আর আকাশ দুজনে একই কালার পাঞ্জাবি পরে গিয়েছিলাম। আর একই কালার পাঞ্জাবি কেমনে হলো সেটা পরবর্তী ভিডিওতে জানতে পারবেন। আমার কাছে আহসান মঞ্জিলটি অনেক অনেক ভালো লাগে, কেননা আমি এই প্রথম গিয়েছিলাম। পুরান ঢাকার নাম শুনলেই আমার কাছে কেন জানি একটা রাজকীয় ভাব চলে আসে, আর সেই রাজকীয় ভাবটা এই আহসান মঞ্জিলে দেখতে পেলাম। আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, কোনো এক ব্লগে।